Bd news twenty one.
রাত বারোটা। বনানীর আট নম্বর রোডের একটি বহুতল বাড়ির সামনে পাহারায় কয়েকজন অস্ত্রধারী নিরাপত্তারক্ষী। বাড়িটির সামনে একের পর এক এসে থামছে দামি ব্র্যান্ডের গাড়ি। গাড়ি থেকে নামছেন সমাজের নামি দামি ব্যক্তিরা। রাতেও যাদের চোখে দামি সানগ্লাস। কেউ কেউ আসছেন পুলিশ প্রোটেকশনে। এভাবে রাত যত গভীর হচ্ছে, বাড়িটির সামনে গাড়ির জটলা ততই বাড়ছে। সম্প্রতি অনুসন্ধানী টিমের চোখে এরকম দৃশ্য ধরা পড়ে। বনানীর রেইনট্রি হোটেলে বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী ধর্ষণের ঘটনার প্রতিবাদে দেশজুড়ে ক্ষোভ বিক্ষোভ যখন উত্তাল, তখনও রাজধানীর অভিজাত এলাকাগুলোয় এমন প্রাকৃতিক ডাক সাইটে লোকজন এবং তাদের সন্তানদের নাইট ক্লাবের রগরগে নিশুতি পার্টি বেশ জমজমাট। জানা যায়, বনানীর এই বাড়িটি শোবিজ জগতের একজন বিশেষ ভিআইপির। এসব আলো আঁধারির পার্টিতে যারা গভীর রাত অবধি সময় কাটান, তাদের কাছে তিনি এক নামে পরিচিত। খোঁজ নিয়ে জানা গেল, বনানীর আলোচিত ধর্ষণ ঘটনার পর গুলশান, বনানী, বারিধারা ও ধানমন্ডি এলাকার অভিজাত অনেক ফ্ল্যাটে ভিআইপিদের আনাগোনা কমে গেলেও এই বাড়িটিতে ব্যতিক্রম। প্রভাবশালীর বাড়ি হওয়ায় এখানে সবকিছুই চলছে আগের মতো। নাচ, গান, মদ, রুম পার্টি, পছন্দের বান্ধবী নিয়ে রাতভর একান্ত সময় কাটানো, সবই আছে এখানে। শুধু বনানীর এই বাড়িটিই নয়, অনুসন্ধানে বেরিয়ে এসেছে রাজধানীর অভিজাত এলাকার এমন অনেক বাড়ি। ভেতরে প্রাইভেট পার্টির নামে ধনী দুলালরা রাজা বাদশাহদের মতো রীতিমতো সরাইখানা খুলে বসেছেন। পার্টির পরিবেশটা দেখলে তেমনটিই মনে হবে। অতিথিদের জন্য অভিজাত্যের সব চাহিদা সেখানে যোগান দেওয়া হয়। বিনিময়ে শুধু মোটা অঙ্কের টাকা খরচ করতে হয়। Desk report, B D news twenty one. Update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।